আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাষি ভাইরা, চলে আসলাম আজকের মাঝে একটি খুবই সুন্দর একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। যে চাষটি করলে দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর অনায়াসে পরিপূর্ণ ফলন পেয়েই যাবেন। গাছের আগা বিক্রি করবেন, গোড়া বিক্রি করবেন এবং গাছের ফল বিক্রি করেও টাকা উপার্জন করবেন। যেই ফলে, এই চাষের ফলে মিশে আছে ভিটামিন সি। আর এটা কিন্তু বাজারে খুব দামি একটি ফল। এর যে ফলটা হয় পুঁই শাকের যে মিশ্রি হয়। তো আপনারা যারা চাষী ভাই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এবং এটা কিভাবে চাষ করবেন, এই চাষে কত টাকা আয় করা সম্ভব এবং এই চাষে চাষি কি পরিমাণ আয় করতেছে সেই সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব এবং এটা কিভাবে রোপণ করলে খুব ভালো ফলন হবে সেই সম্পর্কে আপনাদের কাছে তথ্য দিব। অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এবং যেই জমিতে আমি দাঁড়িয়ে আছি এই জমিতে কত টাকা বিক্রি হয়েছে বা কত টাকা ফলন হবে এবং কোন সময় রোপণ করবেন সেটাও আজকে তথ্য দিয়ে আমাদের পাশে থাকবে এই জমির যে চাষি উনি নিজে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আমরা চাষ সংক্রান্ত ভিডিও এবং তথ্য দিয়ে থাকি মানুষদের।
জি।
তো এই আপনার জমিতে আমি রেগুলার কন্টিনিউ দেখে আসছি যে আপনি একটি চাষ করেছেন পুঁই শাক। এটা কিন্তু বর্তমানে বাজার মূল্য প্রায় 30 টাকা আটি, মানে 25-30 টাকা আটি আমরা বাজারে কিনে খাই। যে এইরকম ডোগা দুইটা তিনটাই, তিনটা দিয়ে চারটা দিয়ে এক আটি তৈরি করা হয়। তা আপনি যে চাষ করেছেন, এই চাষে মানে কিভাবে রোপণ করেছেন এবং এখান থেকে কত টাকা আয় করছেন বা অন্য চাষিরা করতে চাইলে কিভাবে করবে সেই সম্পর্কে একটু তথ্য দেবেন আজকে আমাদের।
ও, এটা সাধারণত চৈত থেকে বৈশাখ মাসে লাগালে ভালো হয়। আমার নাবিকাল লাগাইনি হয়ে গেছে, ফসল লাগাই ফেলাইছিলাম।
মানে এটা হচ্ছে চৈত মাসে এবং বৈশাখ মাসে লাগালে তারপরে ভালো বেচা বিক্রি করা যায়, ভালো বাজার পাওয়া যায়।
জি, তখন দাম পাই খুব।
মানে এটা গরমের একটি ভালো সবজি, তাই তো?
জি জি
মানে শীতকালে এর চাহিদা কম, কিন্তু এর যে ফল হয় মেসিরি, ওই ফলটার চাহিদা মানে খুব বেশি শীতকালে।
জি জি জি, শীতকালে
তাহলে তো তুমি এই জমিতে কত টাকা বিক্রি করেছো? যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি এটা কত কাঠা জমি?
এটা হচ্ছে 14 কাঠা জমি।
14 কাঠা জমি।
জি।
তাহলে এটা যে পরিমাণ ফলন তোমার এসছে আমি দেখতে পাচ্ছি, মানে এই যে আমি যেভাবে দেখছি আর কি, কোনো গাছের অংশ ফাঁকা নেই, সব জায়গাতেই ডোগায় ভরপুর। তাহলে যদি এখন বাজার মূল্য 30 টাকা ধরা হয়, কত টাকা হবে এখান থেকে, এই জমি থেকে?
ও একটা কাঠ 10-15 হাজার টাকা আসবে।
মানে প্রতি কাটে 10-15 হাজার টাকা করে আসবে। এটা তো 10 থেকে 15 দিন পর পরে কাটা যায় নাকি?
জি।
তাহলে এক বিঘা জমিতে কত টাকা আয় সর্বোচ্চ সম্ভব?
আপনি আগুনে করে লাগালে আপনার 1 লাখ 1.5 লাখ কোনো বিষয় নয়।
1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করা সম্ভব কোনো খরচ ছাড়াই, তাই তো?
জি।
তাই ধরা যায়। তাহলে এই জমিতে তুমি এই যে রোপণ করেছো, কি কি খরচ করেছো বা কি খরচ হয়েছে?
এটাই বান করতে 15,000 টাকা খরচ হয়েছে।
বান করতে কি কি লাগে যদি চাষিদেরকে বলতো, যারা অন্যান্য অঞ্চলে আছে তারা তো বুঝতে পারবে।
বাঁশ, সুতা, নেট, শোলে।
বাঁশ, সুতা, নেট শোলে, তাই তো? আর এই তুমি এই এই গাছ যে জাত, এই যে জাতটা চাষ করেছো, এটা কোথার থেকে সংগ্রহ করেছো?
এটা হাইব্রিড আমার বাসায় ছিল, মানে নিজে বাসার গাছ, মানে বাসায়।
মানে তোমার বাসা থেকে। যদি এই জাতটা কেউ সংগ্রহ করতেছে তাহলে কিভাবে করবে? তোমার কাছ থেকে পাবে নাকি অন্য জায়গা থেকে চেষ্টা করলে পাবে?
সে হাইব্রিড বললে হাইব্রিড ভালো হয়।
মানে হাইব্রিড পুঁইশাক জাত, তাই তো? তাহলে এর হচ্ছে গাছের তোমরা ডুগাও বিক্রি করতে পারছো, আবার কি ফলও বিক্রি করতে পারছো।
জি। জি।
তাহলে এখন তো ফল ধরে গিয়েছে,
জি, এখন এই ফল রেখে দিয়েছি, বীজ হবে।
তার মানে এখন এই এখন যে বীজ হচ্ছে, এই বীজটা বিক্রি করে আর কি একটা ভালো টাকা উপার্জন করে। আমি দেখতে পাচ্ছি যে এখানে একটা ফল হয়েছে, মানে এরকম ধরে যাবে, তাই তো?
জি জি।
তো এই এই জমিতে তুমি কয় টাকা বিক্রি করেছো প্রথম কাটে?
প্রথম কাটে আমার এক 10,000 টাকা হয়েছিল, 10,000। সেখানে পাতলা ছিল,
দর্শক, ছোট ভাই, আমাদের ছোট ভাই, ও 14 কাঠা জমিতে প্রথম একবার কাটতে পেরেছে শুরুতেই লাগিয়ে। ও কিন্তু শুধুমাত্র গাছ লাগিয়েছে, মানে একটা করে ডোগা কেটে নিয়ে এসে লাগাইছিল না, রাইট?
ডোগা লাগানো।
তো দর্শক, এটা কিন্তু শুধু ডোগা লাগাই দিলে হয়, ডোগা লাগাই দিয়ে এত পরিমাণে ফলন এসছে, আমরা দেখতে পাচ্ছি পুরো জমি ধরে কিন্তু একদম টই টই করতেছে পুঁইশাকে। এটার কিন্তু এই যে ফল, এটা ভিটামিন সি যুক্ত একটি ফল, যেটা শরীরের জন্য খুব উপকারী এবং মানুষের জন্য খুব চাহিদা সম্পন্ন একটি ফল। এটা পুঁই ফল বলে অনেকেই, বা পুঁই মেসিও বলে, পুঁই বিচিও বলে। তো আপনারা এই পুঁই মেচি বাজার থেকে কিন্তু 120 টাকা থেকে 200 টাকা ক্রয় করেন বর্তমান। তো এই চাষ করে ছোট ভাই প্রথম কাটেই কিন্তু 10 থেকে 15 হাজার টাকার পুঁইশাক বিক্রি করেছে। তো ওর যেহেতু লাগিয়েছিল আনসিজনে, কিন্তু এটা সিজন হচ্ছে চৈত থেকে বৈশাখ, চৈত মাস থেকে বৈশাখ মাসে যদি আপনারা এটা রোপণ করেন, খরচ ছাড়াই, মানে একেবারে নেই খরচ বললেই চলে, হিউজ পরিমাণ টাকা উপার্জন করতে পারেন।
বৈশাখ।
আচ্ছা, এর যে ট্রিটমেন্ট, এর কি কোনো কীটনাশক আছে?
জি, এটাই মানে পোকা লাগে, পোকা পাতা,
কি পোকা লাগে? এটা এমনি পাতা নষ্ট করে ফেলে, পাতা খেয়ে ফেলে।
পাতা খেয়ে ফেলে, ডোগাও খেয়ে ফেলে।
এর জন্য কি ওষুধ ব্যবহার করো?
এটা ভলিউম দিলে সেরে যায়, ভলিউম।
ভলিউম এক ঢোকে কত মুটকি ব্যবহার করো?
এক দেড় মুটকি দিলেই হবে, দেড় মুটকি, এক মুটকি দিলে ভালো কাজ হয় না।
1.5 মুটকি, এক মুটকি দিলে ভালো কাজ হয় না, 1.5 মুটকি ব্যবহার করতে হবে 16 লিটার পানিতে এক ঢমে, তাই তো?
জি। আর মাঝে সাঝে আমি স্টার্ট আপ দিতে হয়।
মানুষের অ্যামস্টোটপ দিলে অ্যামস্টোটপের কাজ কি পচা ঠেকানো নাকি?
জি।
মানে পচা লাগে, গাবা লাগে, তাই তো?
জি, গাবা লাগে, বেশি পাতা হয়ে গেলে গাবা লাগে।
তো বেশি পাতা হয়ে গেলে দর্শক পচা লাগে, এই পচা লাগা রোগের জন্য আপনারা ব্যবহার করবেন অ্যামিস্টোটপ কত গ্রাম করে বা কত মুটকি করে?
ওটা দুই মুটকি পর্যন্ত দেওয়া যাবে।
16 লিটার পানিতে 2 মুটকি, মানে 16 মিলি করে আপনারা ব্যবহার করতে পারবেন।
আর এর আর কি রোগ আছে বা আর কোনো সার প্রয়োগ করা বা
তেমন রোগ নেই, এটাই খুব সার খায়, সার দেওয়া যায় ভরপুর।
কতদিন পর পর সার ব্যবহার করতে হয়?
আপনার ধরেন এক কাঠ দিলাম, সেচ আর সার দিয়ে দিলাম এক কাঠ।
মানে কাঠ দিতে হবে, সেচ আর সার দিতে হবে। এটা সার দেওয়ার জন্য কি টিএসপি, পটাশ এগুলোই
জি, টিএসপি, পটাশ, ঢ্যাপ, সালফার সবকিছুই দেওয়া যায়।
সবকিছুই খাই, তাই তো? এটা জৈব সারও ব্যবহার করা যায় নাকি?
জি, জৈব সার ব্যবহার করা যায় এবং খোল দেওয়া যায়।
তাহলে এটা খোল দিলে পরে কি চেহারা বা সৌন্দর্য বাড়ে?
যে খুব গাছটা খুব তাজা থাকে।
হ্যাঁ। আর এটা কতদিন ধরে ফলন পাওয়া যাবে আশা করা যায় এখন?
এটা এখন তো শীতকাল, এখন মেসরি হবে, এটা মেসরি।
মানে মেসরি বিক্রি করে, মানে যেটা যে আমি দেখালাম এই পুঁই ফল, এটার বিক্রি শেষ হলে তো আবার পুঁইশাক বিক্রি করা যাবে নাকি?
জি না, তখন চিকন হয়ে যায়, তখন মানে আর চলে না।
মানে চাহিদা কমে যাবে, তাই তো? কিন্তু বিক্রি করা যাবে, যদি তুমি রেখে দাও তাহলে বিক্রি করা যাবে।
জি
তাহলে তোমার তো যে পরিমাণ ফলন, তাহলে বৈশাখ মাসে করলে বিঘা প্রতি 1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করা সম্ভব।
জি জি
তো দর্শক, ভিডিওটি দেখলেন আপনারা যারা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চাষটি করতে চান বাণিজ্যিকভাবে, যারা জমিতে ভালো চাষ করতে চান, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তারা এই কম খরচে পরিত্যক্ত জমিতে, আর ছোট ভাইয়ের দেওয়া পরামর্শ যে কি ধরনের কীটনাশক ব্যবহার করবেন, আর এতে সার বা সেচ, আচ্ছা এর আগাছা পরিষ্কার করতে হয় নাকি?
জি, আপনার নিড়াই দিতে হয়, মাঝে সাথে গুঁড়াগুলো নিড়াই দিতে হয়।
দর্শক, এর বাইরে ব্যতিক্রম কোনো খরচ যেতে নাই, মানে খরচ ছাড়া বলতে গেলে চলে। আপনারা বেশি বেশি সার প্রয়োগ করলে বেশি ফলন পাওয়া যাবে।
জি।
যদি ভালো সার প্রয়োগ করেন তাহলে ভালো ফলন পাওয়া যাবে। তো ভিডিওটি যদি দর্শক ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, এবং ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু জানিয়ে দিবেন।